আজকে আবারও এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে ভাইয়ারা। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে মালাই জর্জেট, এগুলো হচ্ছে মালাই জর্জেট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আর এগুলো বর থাকবে 3.5 হাত বর। এগুলো আপনার জামা, পায়জামা, বোরখা, আবায়া, কাপ্তান সবই করতে পারবেন। এগুলো ইনার দিতে হবে না, এগুলো ইনার দিতে হবে না। আর অনেক সুন্দর সুন্দর এগুলো প্রিন্টগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। ভাই আজকে কি থাকবে?
আজকে থাকবে হচ্ছে মালাই।
মালাই জর্জেট। জি, মালাই জর্জেট। অনেক আপু বলেছে যে ভাইয়া মালাই জর্জেট নিয়ে আসবেন, মালাই জর্জেট নিয়ে এসে ভিডিও দিবেন। তা আমরা আবারও মালাই জর্জেট নিয়ে এসে ভিডিও দিচ্ছি, আপুদের কথায় রিকোয়েস্ট আমরা রাখতেছি। আর এগুলো মালাই জর্জেট অনেক সুন্দর সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আর এগুলো কাপড়ের কোনো ইনার দিতে হবে না। কাপড় দেখেন অনেক সুন্দর, হাত নিচে হাত দিয়ে দেখা যাচ্ছে যে ইনার দিতে হবে না। হয়তো মনে করতেছি ইনার দিতে হবে, ইনার দিতে হবে না। দেখেন অনেক সুন্দর কাপড় আর সফট কাপড় না, মার্শাল অনেক সুন্দর সফট। এটা নেবুলু কালারের মধ্যে প্রিন্ট, দেখেন অনেক সুন্দর। আর এখানে যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। জি, আর দেখেন প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এটা খয়েরির মধ্যে প্রিন্ট, ডিপ খয়েরি কালার, অনেক সুন্দর। এটা নেবুলু কালারের মধ্যে প্রিন্ট, দেখেন প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এর আগে এই প্রিন্টটা আপনারা অনেকে নিয়েছেন অবশ্য জানেন, এইগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর। মালাই জর্জেট কাপড় মানে অনেক সুন্দর। এটাও নেবুলের মধ্যে প্রিন্ট, দেখেন ছোট ছোট, এর ভিতর গোলাপ ফুল আছে, পাপড়ি দেওয়া, অনেক সুন্দর প্রিন্ট। দেখলে মাথা খারাপ, এত সুন্দর প্রিন্ট ভাইয়ারা যে নিয়ে এসে, যে আমরা অনেকে বলি যে ভাইয়াদের প্রিন্টগুলো অনেক সুন্দর হয়, কেননা ভাইয়ার প্রিন্টই বেশি অনলাইনে বেশি। এই যে দেখেন, আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। দেখেন প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর প্রিন্ট। দেখেন এই প্রিন্টটা অনেক সুন্দর, ফুলের মধ্যে মানে এত সুন্দর ফুল, বড় ফুলের মধ্যে দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, নোট কালার মধ্যে প্রিন্টটা করেছে, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটাও নোট কালার, এই কালারটা অনেক সুন্দর। এগুলো জামা পায়জামা বানালে অনেক সুন্দর লাগবে, বা বোরখা বানালে সৌন্দর্য লাগবে। আর এগুলো কোনো ইনার দিতে হবে না, অবশ্য অনেকে জানেন যেগুলো কাপড়ে কোনো ইনার দিতে হয় না। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা করলে বাঘিনী প্রিন্ট, বাঘিনী প্রিন্ট, প্রিন্টটা দেখেন বাঘিনী প্রিন্ট অনেক সুন্দর। এই যে ভাইয়া গায়ে ধরে আছে দেখেন অনেক সৌন্দর্য লাগতেছে। আর এগুলো বহর থাকবে, এগুলো 3.5 হাত বহর। ডেলিভারি সিস্টেমটা আপনাকে বলে দিই, এগুলো ডেলিভারি চার্জ আসবে 150 টাকা, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা পরিচিত এর আগেও নিয়েছেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, তারা শুধু অর্ডার করলেই চলবে। এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, ভাইয়া, এগুলো মালাই জর্জের দাম কত?
250 করে গজ দেওয়াই লাগে এবার, মানে এবার কেনাকাটা 2-4 টাকা করে বেশি হয়েছে।
জি,
তো এখন সবাই পরিচিত কাস্টমার, তো এখন আর বেশি রাখা কোনো সম্ভব না, আগের দামই থাকবে 200 টাকা গজ।
মাত্র 200 টাকা গজই থাকতেছে ভাইয়ারা। ভাইয়ারা দেশ স্বাধীন করে ওই দামে রাখতেছে, টেনশন করেন না, ভাইয়াদের কাছে কোনো বেশি হবে না। আর এটা আপনারা জানেন যে ভাইয়ারা যে কাপড়টা দেখায় সেটাই পাওয়া যায়। আর ভাইয়াদের চ্যানেলে সাবস্ক্রাইবার করে রাখবেন, কেননা ভাইয়ারা বছর শেষে করে গিফট দেয়, এটা সত্যি, এটা মাথায় রাখবেন। ভাইয়াদের কথা কাজে মিল আছে। যারা গিফট পেয়েছেন তারা অবশ্যই জানেন যে ভাইয়ারা গিফট দেয়। এই যে দেখেন এই প্রিন্টটাগুলো অনেক সুন্দর, বিস্কিট কালারের মধ্যে প্রিন্ট, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে প্রিন্ট, অনেক সুন্দর। এর মধ্যে থাকতেছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্ট। এগুলো বোরখা, আবায়া, কাপ্তান বানালে যা সুন্দর লাগবে, হয়তো যারা পরেছেন বা যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যেগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টগুলো অনেক সুন্দর, সবুজ পাতার মধ্যে প্রিন্ট। এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আবারও দেখাচ্ছি আমরা ব্ল্যাকের মধ্যে কলি কলি ফুল, অনেক সুন্দর। দেখেন এই প্রিন্টগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এই যে ছোট ফুল নুট কালার মধ্যে, এই কালারটা দেখেন অনেক সুন্দর। প্রিন্ট দেখলে অনেকে মন চায় যে প্রিন্ট নিতে। ভাইয়াদের প্রিন্টগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর হয়, এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাইয়ারা নিয়ে এসে। এটা deep maroon colour, deep maroon. আর আপনাদের যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নেই। এই নেবুল কালার মধ্যে প্রিন্ট দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। এটাও নেবুল কালার মধ্যে প্রিন্ট। আর আমাদের লাস্ট ওয়ান থাকতেছে ডিপ মাস্টার কালারের মধ্যে থাকবে লাস্ট ওয়ান। এই যে এটা আমাদের লাস্ট ওয়ান থাকতেছে মাস্টার কালারের মধ্যে, দেখেন লাস্ট ওয়ান প্রিন্টটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরের রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নং 76। পাশে নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও আসবো। সেক্ষেত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।